ঢুকে যায় আমার ছায়াতে ঘরটা অন্ধকার হয়ে যায় আমার দয়ের নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকতেন সেই ঘরের মধ্যে সুচ যদি পড়ে থাকতো সেই সুচ খুঁজে পাওয়া যেত আল্লাহ আমার নবীকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো তোমার আপাতে আধার ঘরেতে সুচ খুঁজে সবাইকে মুগ্ধ করি তো তোমার আবাদে আধার ঘরেতে সুচ খুঁজে পাওয়া দে তো তোমার বিনয় শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করি তো মিষ্টি মধময় মুখের ভাষা তোমার মিষ্টি মধময় মুখের ভাষা তোমার অনুপম তুমি সেরা রূপ मुक्ति दाता अल्लाह मिलो बिना मार भुवने तो में अनन्नो उपहार मुक्ति दाता अल्लाह मिलो बिना मार भुवने तो में अनन्नो उपहार আর কিছু না চাই রবি না আখেরা তের ময় ভালো বাসি আর ভালো বাসি মো মনে প্রাণে নির্ভাব নাই তোমাই যদি পাই আর কিছু না চাই রবি না আখেরা তের ময় মোজি বল থাকিলে নবী প্রেম নলে মোজি নবী প্রেম জানে পাবে চার বুদ্ধিদাতা আমিন্ন ভবন তুমি অনন্য উপিদাতা আমিনো বিনামার ভোবন তুমি অনন্য উপহার বুদ্ধিদাতা আমিন্ন ভবনে তুমি অনন্য